কালিয়াচকে ব্যবসায়ীর ওপর হামলা, টেনে হিচড়ে মোটর বাইক থেকে নামিয়ে প্রকাশ্যে ব্যবসায়ীকে মারধর করা হচ্ছে। ভাইরাল মারধর করার সেই সিসিটিভি ফুটেজ। মালদার কালিয়াচক থানার ফতেখানি বাঙালিপাড়া এলাকার ঘটনা। আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস, পেশায় তিনি একজন কাপড় ব্যবসায়ী। তিনি অভিযোগ করেন, এলাকার কুখ্যাত সমাজবিরোধী বলে পরিচিত জহুরুল খান এবং তার দলবল তার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল। সেই টাকা না দেওয়ায় তাকে প্রকাশ্য দিবালোকে মারধর করা হয়। সেই সঙ্গে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয়েছিল। কালিয়াচক থানা এবং পুলিশ সুপারকে বিষয়টি লিখিত আকারে জানিয়েছিলেন তিনি, কিন্তু এখনও সেই সমাজ বিরোধীকে গ্রেপ্তার করেনি পুলিশ। প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাকে। প্রাণ ভয় পরিবারের সদস্যদের নিয়ে ঘর ছাড়া এই ব্যবসায়ী। আক্রান্ত ব্যবসায়ীর আরও অভিযোগ, ঘটনাস্থলে কালিয়াচক থানার পুলিশ এসে মারধরের সেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করলেও ঘটনার চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, কিন্তু এখনও গ্রেপ্তার করা হয়নি এই জহুরুল খানকে। ফলে তিনি প্রতিনিয়ত আতঙ্কে রয়েছে।
আমার যে উম, সেদিন পাবলিক প্লেসে মারধর করলো আহ, তোলার চাওয়ার জন্য কিডন্যাপ করে আহ, কঠলের কাছে বাঁধলো, তার একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে কালকে। চব্বিশ ঘন্টা হয়ে গেছে, সিসিটিভি ফুটেজ পাওয়ার পরেও পুলিশ এখন অব্দি আসামি গ্রেপ্তার করছে না। আসামি খুলে আম ঘুরে বেড়াচ্ছে আমার বাড়ির আশপাশে দল বেঁধে। হ্যাঁ, ওগুলো ছবি আছে, এনি টাইম দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। তো আমি তো বাড়ি থেকে বেরোতে পারছি না বা ঢুকতে পারছি না। তো বাড়ি থেকে আমি যে বাচ্চাদেরকে পাঠাবো বাড়িতে, ওটাও তো ঢুকতে পারছে না, কারণ ওরা আমার বাড়ির আশপাশেই ঘুরছে দল বেঁধে।